গত পনেরোই জানুয়ারি আওয়ামী লীগ একটি গোপন বৈঠক করেছিল বলে গোয়েন্দা সংস্থা অভিযোগ করছে বা তাদের তদন্তে উঠে এসেছে। সেই গোপন বৈঠকে আওয়ামী লীগের মধ্যম সারির নেতারা উপস্থিত ছিলেন। সেখানে বাংলাদেশে অবস্থানরত সাংস্কৃতিক কর্মীরাও ছিলেন। দুজন সাংস্কৃতিক কর্মী উপস্থিত ছিলেন, এর মধ্যে একজন হচ্ছেন অভিনেত্রী সোহানা সাবা আর অন্যজন হচ্ছেন মেহের আফরোজ শাওন। সকালে মেহের আফরোজ শাওন একটি স্ট্যাটাস দেন। বৃহস্পতিবার আপনারা জানেন যে আজকে সন্ধ্যায় জামালপুর সদর উপজেলা নুরন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় হুমায়ুন আহমেদের স্ত্রী এবং টিভি অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বাবার বাড়িতে ছাত্র জনতা আগুন দেয়। এই আগুনের পরিপ্রেক্ষিতে শাওন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র জনতাকে উদ্দেশ্য করে লেখেন যে, ভয় পেয়েছো বাচ্চারা, আর আজই তাকে গ্রেফতার করা হলো। তার শাওন কেন গ্রেফতার হলেন এই প্রশ্নের জবাবে ডিবি জানাচ্ছে যে শাওনের বিরুদ্ধে ভয়াবহ গুরুতর বেশ কটি অভিযোগ পাওয়া গেছে। এর মধ্যে একটি অভিযোগ হচ্ছে যে বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে পতন ঘটাতে নানামুখী তৎপরতা চালানো হচ্ছে দেশের অভ্যন্তর থেকে এবং বাহিরে থেকে। ইতিমধ্যে আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগ বেশ কটি অনলাইন বৈঠক করেছে, সেই সব বৈঠকে শাওন উপস্থিত ছিলেন। সবচেয়ে গুরুতর অভিযোগ হচ্ছে যে পনেরোই জানুয়ারি যে গোপন বৈঠকটি হয় সেই বৈঠকে শাওন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং নানা ধরনের পরামর্শ দেন। সুনির্দিষ্টভাবে শাওনকে বেশ কটি দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব দেওয়া হয় যে সাংস্কৃতিক অঙ্গনে যারা আওয়ামী পন্থী আছেন তাদেরকে সংগঠিত করবার জন্য। তো শাওনের বিরুদ্ধে গোয়েন্দা পুলিশ বলছে যে চারটি অভিযোগ পাওয়া গেছে। সেই অভিযোগগুলো কি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। প্রথম অভিযোগ হচ্ছে, সাম্প্রতিক সময়ে বা আমি যদি গত পনেরো দিনের ঘটনা বলি, দেশের নানা স্থানে নানা ধরনের ঘটনা ঘটছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ আওয়ামী লীগ এবং এর অন্যান্য অঙ্গ সংগঠনের একেবারে তৃণমূল পর্যায়ের কিছু সংখ্যক মানুষ রাজপথে নামছেন মুখ ঢেকে বা খুব ভোরবেলায়, গভীর রাতে। এর পাশাপাশি বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের উপর ব্যবসা প্রতিষ্ঠানে এবং নানা জায়গায় হামলার ঘটনাও ঘটছে। এইসব ঘটনার সঙ্গে সাংস্কৃতিক জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে শাওনকে। তিনি প্রথমত সংগঠিত করবেন, একত্রিত করবেন এবং নানা ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার একটা প্লট তৈরি করবেন। এটা হচ্ছে প্রথম অভিযোগ শাওনের বিরুদ্ধে। দ্বিতীয় অভিযোগ হচ্ছে বাংলাদেশে বসে ভারতে পলাতক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে গোপন বৈঠকে অংশগ্রহণ করা। আর তৃতীয় অভিযোগ হচ্ছে শাওনের বিরুদ্ধে নাশকতার পরিকল্পনায় অংশ নেয়া। চতুর্থ যে অভিযোগটি হচ্ছে যে শাওন সংঘবদ্ধ হয়ে সুনির্দিষ্ট ব্যক্তিবর্গের উপর যেন হামলা করা হয়, সেই হামলার ইন্ধনদাতা হিসেবে কাজ করছেন। এখন শাওন এই গণ অভ্যুত্থানের পর এত সাহস কিভাবে পেলেন, যেখানে আওয়ামী লীগের ডাক সাইটে নেতারাই বাংলাদেশে নেই, তারা পলাতক জীবনযাপন করছেন? এর একটা বিশ্লেষণ আছে। শাওন যেহেতু প্রখ্যাত উপন্যাসিক মরহুম হুমায়ুন আহমেদের স্ত্রী, শাওন যেহেতু হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী হবার কারণে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের শাশুড়ি। শাওন যেহেতু সাংস্কৃতিক অঙ্গনে খুবই পরিচিত একজন ব্যক্তি, শাওনের সাংস্কৃতিক অঙ্গনে অবস্থান রয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফ্যান ফলোয়ার রয়েছে, সে কারণে শাওন যদি কোনো একটি কথা বলেন, প্রতিবাদ উচ্চকিত করেন, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো সহজ হবে না। শাওন কি শুধুমাত্র ফেসবুকে এইসব প্রচার চালিয়েই সীমাবদ্ধ? গোয়েন্দারা বলছেন যে যদি শাওন ফেসবুকে কেবল এইসব বলেই নিজেকে সীমিত রাখতেন তাহলে গ্রেফতারের প্রয়োজন হতো না। তার বিরুদ্ধে ইতোমধ্যে এক্সট্রা টেরিটরি কনস্পিরেসিতে জড়িয়ে যাওয়ার কিছু তথ্য পাওয়া গেছে। শেখ হাসিনার উপর তিনি গণহত্যার দায় যেমন স্বীকার করছেন না, সামান্যতম অপরাধ বোধ তার মধ্যে নেই, সেই আগের একই বয়ান, সেই আগের একই কথার পুনরাবৃত্তি, সে আগের হুঙ্কার, সে আগের দেখে নেওয়ার আস্ফালন দিচ্ছেন। এ কারণেই মূলত বত্রিশকে গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। এইরকম মতামত কিন্তু বিশ্লেষকরা দিচ্ছেন। একইভাবে এইরকম যখন দগদগে একটা ঘা আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের মনের মধ্যে, তখন শাওন সহ আরো বেশ কয়েকজন সেই ঘায়ে উস্কানি দিয়ে যাচ্ছেন, সেই ঘায়ে লবণ ছিটাচ্ছেন। ফলশ্রুতিতে শাওনকে গ্রেফতার করা হয়েছে।